যাহার প্রাসাদতুল্য অট্টালিকা নদীগর্ভে ভাঙিয়া পড়িতেছে, সে আর খান কতক ইট বাঁচাইবার জন্য নদীর সহিত কলহ করিতে চাহে না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এমনটাই লিখেছিলেন। এই কথাগুলোর বাস্তবতা বড়ই নির্মম। 3 থেকে 4 বছরের ব্যবধানে দক্ষিণ চারিগ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া কালীগঙ্গা নদী ও এর আশপাশের চিত্র একদম বদলে গেছে। পার ভেঙে নদীর বুক চওড়া হয়েছে, চেনা ভিটেমাটি হারিয়েছে কিছু মানুষ। কালীগঙ্গা নদীর তীর সংলগ্ন বরাটিয়া বাজারটির অবস্থা বেশ নাজুক। বাজারে প্রবেশের সরু রাস্তার পাশ থেকে যে হারে মাটি ধসে পড়া শুরু হয়েছে, তাতে করে মনে হচ্ছে এবছর অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে বরাটিয়া বাজারটি। নদীর ধর্মই এমন, একুল ভাঙে তো ওকুল গড়ে। এর মাঝে হাসি কান্না সংকট উৎকণ্ঠা নিয়েই নদী পাড়ের মানুষের জীবন চলে। তবুও নদী তার আপন ধারায় বইতে থাকে, স্রোতে ভেসে যায় কত সুখ, কত স্বপ্ন।